আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের সামাউল কিন্তু আজকেও এই নতুন পুঁটি মাছ মারা জাল বাঁধছে, দেখেছো কত সুন্দর করে। তো এই জাল কত করে কিনে নিয়ে এসেছো সামাউল?
জাল সাতশো টাকা শ।
সাতশো টাকা শো। তা মাছ তো ভালোই হচ্ছে নাকি?
মাছ হচ্ছে ভালো।
তা এ এ জাল বাঁধতে কত সময় লাগবে?
এ জাল আর ডুরি দিয়ে আর এটুকুনাতে ঘন্টা খানেক।
এ এ নতুন জাল দেখি বহর কিরকম, দেখেছো? এ বান্দার আগে এইরকম থাকে প্রিয় বন্ধুরা জাল, দেখেছো?
বহর বহর আছে, এটা আছে, বড় ছিল, কেটে দুকম করেছে।
দুই ভাগ করা হয়েছে। আর এই নিচের এইটা
নিচের এটা এখনো,
মানে দুই ভাগ করা হয়নি।
এটা দুভাগ করা হয়নি, এটা থোয়া হয়েছে।
এই এই হচ্ছে পূর্ণ জাল, দেখেছো প্রিয় বন্ধুরা?
এটাও দুভাগ করতে হবে, করে আছে।
এই এই দেখো কত লম্বা, কয় ফুট
এটা মনে হয় চার ফুট আছে লম্বা।
দেখেছো? চার ফুট মতো, অনেক লম্বা।
এটা দুভাগ করতে হবে, দুভাগ করে তারপরে কাঠি বাঁধতে হবে।
ওতে হবে দুই গাছ না চার গাছ?
এটা এটা দুটো, আর এটা একটা আছে আর একটা আছে, মোট চারটে হবে।
আর এই জাল কিন্তু বাঁধার পরে কি রকম হয়ে যাবে জানো প্রিয় বন্ধুরা? এই এই দেখো, এই রকম হয়ে যাবে কিন্তু, এরকম সুন্দর দেখা যাবে। কিন্তু এই এই মাছ যখন এই পুঁটি মাছ যখন এই জালে বেঁধে বেঁধে এই জাল পুরাতন হয়ে যাবে, তখন কিন্তু ওই জাল হয়ে যাবে আবার এই রকম। তবে এই একটি জালে বর্তমানে যদি একশো গ্রাম জাল কিনা হয় সাতশো টাকা দিয়ে, আর এই কাঠি বাঁধা দিয়ে আর মানে পাতা মজুরি বাদ দিয়ে অনেক লাভ হবে।
ঝমঝম।
কেননা এই সাতশো টাকার জালে আমার যা মনে হয় অন্তত চোদ্দ থেকে পনেরো হাজার টাকার মাছ হবে। তবে একটু পরিশ্রম আছে।
এরম বড় মাছ হয় প্রিয় বন্ধুরা, এরম বড় মাছ হয়,
বেশি ছাড়া কম নেই।
হ্যাঁ, পনেরো ষোলো হাজার টাকার মাছ হবে সাতশো টাকার জালে, এবছর যে পরিমাণ মাছ হচ্ছে।
লাভ হবে মাছে ব্যবসায়ী।
দেখেছো আমাদের সামাউল কত সুন্দর করে কাঠি বাঁধছে। তা এই জাল বাঁধা তুমি কার কাছ থেকে শিখেছিলে সামাউল?
এই জাল আমি প্রথম কিনে এলাম একশো দেড়শো টাকা দিয়ে, এক একটুকুই। তা আমি বা আমার এক চাচার কাছ থেকে কিনছিলাম। আমার চাচার বললাম, চাচি আমি তো বাঁধতে পারিনি।
হ্যাঁ,
তা আমার চাচা বলছে, তাহলে খুকা তুমি এখানে বসো, বসে তুমি আমি জাল কীভাবে বাঁধছি তুমি এটা এক নজর একটু দেখো। তাই আমি সেখান থেকে দেখে তাই এটা শিখে এলাম।
দেখেছো?
শিখে এসে আমি প্রথম জাল বাঁধ দিলাম।
বেঁধে আর জাল টাল আর কিনিনি, পাঁচ বছরের আগের কথা এটা।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আমি ওই জাল পাতলি সাপ বাঁধে বলে আমি আর জাল টাল কিনিনি। তাই ভাইপো বায়না কাছে বলে তাই জাল কিনে এনে তাই এই জাল আমি সব বাঁধছি।
হ্যাঁ হ্যাঁ যাক, ভালো হয়েছে।
মাছ হচ্ছে ভালো, খাওয়া দাওয়া হচ্ছে ভালো, এই জন্য জাল কিনে নিয়ে আসলাম। ছেঁড়া জাল ছিল, তাতে মাছ আছে বলে তাই আবার জাল কিনে নিয়ে আসলাম একশো গ্রাম।
সবাই তো শুনলে যে আমাদের সামাউল পাঁচ বছর আগে কিন্তু এরকম জাল কিনেছিল, তারপরে আমাদের সামাউলের এক চাচার কাছ থেকে সে দেখে শিখে নিয়েছে। তা এই বছর তো এই তিন চার বছর মতো বৃষ্টি কম হয়েছে, যার ফলে মাছ কম ছিল বিলে। তবে এবছর প্রচুর মাছ আছে, রুই, কাতল,
বিভিন্ন রকম মাছ,
চ্যাং, পাকাল, গুইতেল, বেলে মাছ, খৈলসে মাছ, ট্যাংরা মাছ, কি মাছ, তারপর বাইন মাছ, তারপর পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ, হাজার রকমের মানে গ্রাম অঞ্চলে যে মাছ পাওয়া যায় সেসব তো আছে, আর তার সাথে অন্যান্য মাছ।
পাকাল, গুতেল।